আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ রান্না করব কবুতরের মাংস। এই কবুতরের মাংস রান্না কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, খুব টেস্টি হয়। সো ভিউয়ার্স, সেটি আপনাদের সাথে আজকে আমি নিজে রান্না করে শেয়ার করব। চলেন রান্না শুরু করি। প্রথমে কড়াইতে তেল দিয়ে এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিয়ে দিব। তারপর দিয়ে দিব আগের থেকে কিউব করে কেটে রাখা পেঁয়াজ, রসুন। তেলের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিব। এই রান্নায় কিন্তু পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তারপর পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব কবুতরের মাংসগুলো। এই কবুতরের মাংসগুলো ভালো করে কষিয়ে নিব। এর জন্য দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর পরিমাণ মতো লবণ। এগুলো সব কিছু দিয়ে দেওয়ার পরে অনেক সময় ধরে মাংসগুলো কষিয়ে নিব। এই মাংস রান্নায় রসুনটা কিন্তু বেশি পরিমাণে দিতে হবে, কারণ কবুতরের মাংসতে আলাদা একটা ঘ্রাণ রয়েছে। রসুনটা বেশি পরিমাণে দেওয়ার কারণে সেটি চলে যায়। সো ভিউয়ার্স, এটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে উপরে যখন তেল চলে আসবে তখন পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানির পরিমাণটা কিন্তু খুব বুঝে শুনে দিতে হবে, কারণ এটি একদম শেষ পর্যন্ত রান্নাটা কষা কষা থাকবে। সো ভিউয়ার্স, পানির পরিমাণটা পরিমাণ মতো দিবেন। এই তো পানি দিয়ে দিলাম। এখন হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ রান্না করব। এই তো আমার তরকারিতে দেখেন বলক চলে আসছে। তারপর আবারও একটু ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি।
রান্না করতে করতে ঝোলটা যখন ঘন হয়ে আসবে তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার তরকারিটা হয়ে আসছে। এই তো আমার তরকারির ঝোল প্রায় ঘন হয়ে আসছে। আবারও আমি একটু নেড়ে চেড়ে দিলাম। এরকম বলক দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার তরকারিটা প্রায় শেষের দিকে। এই তো ঝোলটা ঘন হয়ে আসছে। আর অল্প কিছুক্ষণ আমি চুলায় রেখে রান্না করব, তারপর নামিয়ে নিয়ে পরিবেশন করব। আমার তরকারির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে ভিউয়ার্স। এই তো হয়ে গেল দারুণ স্বাদের কবুতরের মাংস রান্না। কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। সো ভিউয়ার্স, আপনাদের কাছেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।